সে বুঝতে পারছিল, তার চোখ খোলা, কিন্তু শরীরটা যেন তার না। হাত তুলতে চাইছে, কিন্তু হাত উঠছে না। গলা দিয়ে শব্দ বের করতে চাইছে, কিন্তু গলা যেন শুকনো মাটির মতো ফেটে গেছে। ঘরের ভেতর ঠান্ডা বাতাস, এসির শব্দ ছাড়া আর কিছু নেই। হঠাৎ তার মাথায় একটা প্রশ্ন এলো, আমি কি বেঁচে আছি? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই তার বুকের ভেতর জমে থাকা সব স্মৃতি একটার পর একটা ভেসে উঠতে লাগল। বাংলাদেশ, একটা ছোট ঘর আর একটা ছোট ছেলে, যে তাকে মা বলে ডাকত। বাংলাদেশের উত্তর দিকের একটা গ্রাম। নামটা খুব কম মানুষই জানে, কিন্তু যারা সেখানে জন্মেছে তারা জানে এই গ্রামের স্বপ্ন দেখা কঠিন। এই গ্রামে জন্ম নাজমার। নাজমা ছোটবেলা থেকেই আলাদা ছিল, চুপচাপ, কিন্তু ভেতরে ভেতরে আগুন। মেয়েরা যখন পুতুল খেলত, নাজমা তখন মায়ের আয়নার সামনে দাঁড়িয়ে মুখে হাত বোলাত। সে জানত না মেকআপ কি, কিন্তু বুঝত মানুষ নিজেকে সুন্দর দেখতে ভালোবাসে। বিয়ে হয়েছিল অল্প বয়সেই। স্বামী সালমান খারাপ মানুষ না, কিন্তু দুর্বল। দারিদ্র দুর্বল মানুষকে আরও চুপ করিয়ে দেয়। তাদের সংসারে আলো ছিল একটাই, ছেলে রিহান। রিহান যখন প্রথম মা বলেছিল, নাজমার মনে হয়েছিল এই একটা শব্দের জন্যেই সে সব সহ্য করতে পারবে। গ্রামের ছোট্ট বিউটি পার্লারটা আসলে একটা ভাঙা ঘর, দুটো চেয়ার, একটা আয়না, একটা পুরনো ফ্যান। কিন্তু নাজমা যখন কাজে বসত, ঘরটা বদলে যেত। সে কথা কম বলত, মন দিয়ে শুনত। একজন নারী যখন আয়নায় তাকিয়ে বলত, আমি কি সুন্দর লাগছি? নাজমা হালকা হেসে বলত, আপনি এমনিতেই সুন্দর। এই কথাটুকু শুনে অনেক নারীর চোখ ভিজে যেত, কিন্তু মাস শেষে এই ভালোবাসার দাম ছিল মাত্র ছয় হাজার টাকা। এই টাকায় স্বপ্ন কেনা যায় না। রাতে সবাই ঘুমালে নাজমা উঠানে বসত, আকাশের দিকে তাকিয়ে ভাবত, আমার ছেলেটা কি এই জীবন পাবে? রিহানের স্কুলের ফি, খাতা, জামা সব হিসাব তার মাথায় ঘুরত। সালমান চুপচাপ থাকত। সে জানত কথা বললে সমাধান হবে না। একদিন পার্লারে এলো তিনজন মহিলা। তাদের গায়ে দামি পারফিউমের গন্ধ, কথা বলার মধ্যে আত্মবিশ্বাস। নাজমার কাজ দেখে একজন বলল, তুমি এখানে নষ্ট হচ্ছ। এই কথাটা নাজমার বুকের ভেতর কেমন করে যেন ঢুকে গেল। আরেকজন বলল, মধ্যপ্রাচ্যে গেলে এক মাসেই এখানকার এক বছরের টাকা। নাজমা সেদিন ঘরে ফিরে ভাত খেতে পারেনি। তার মাথায় শুধু একটা প্রশ্ন, যদি এটা সত্যি হয়?
সালমান প্রথমে রাজি হয়নি। সে বলেছিল, বিদেশ মানে শুধু টাকা না, ঝুঁকিও। কিন্তু রিহানের স্কুল থেকে ফির নোটিশ আসতেই সব বদলে গেল। একজন দালাল এলো, মিষ্টি কথা, বড় স্বপ্ন। নাজমা কাগজে সই করল। সেদিন রাতে সে অনেকক্ষণ ছেলেকে দেখেছিল।
বিমান যখন উঠল, নাজমার বুক কেঁপে উঠল। সে জানত না এই যাত্রা তাকে কোথায় নিয়ে যাবে। সে শুধু জানত, পেছনে ফেরার রাস্তা ধীরে ধীরে ছোট হয়ে যাচ্ছে। বিদেশের আলো প্রথমে তাকে মুগ্ধ করেছিল, কিন্তু আলো যত উজ্জ্বল, ছায়াও তত গভীর, এটা সে তখনও জানত না। বিমান যখন মাটিতে নামল, নাজমার বুকের ভেতর অদ্ভুত এক অনুভূতি হল, ভয় আর উত্তেজনা দুটোই একসাথে। এয়ারপোর্টের ভেতরে ঢুকতেই তার চোখ কপালে উঠল। এত বড় জায়গা, এত আলো, এত মানুষ, সবকিছু যেন সিনেমার দৃশ্য।
কিন্তু এই ভিড়ের মাঝেই সে প্রথমবারের মতো নিজেকে ভীষণ একা অনুভব করল। তার হাতে ছিল একটা ছোট ব্যাগ, আর মনে ছিল হাজারো আশা। একজন লোক এসে তার নাম ধরে ডাকল, দালালের লোক। সে কথা কম বলল, শুধু হাতের ইশারায় নাজমাকে তার পেছনে চলতে বলল। গাড়িতে উঠেই নাজমা জানালার বাইরে তাকাল। চওড়া রাস্তা, উঁচু বিল্ডিং, ঝলমলে আলো। সে মনে মনে বলল, রিহান, দেখো, মা ঠিকই পারবে। প্রথম কাজটা ছিল একটা বিউটি সেন্টারে। জায়গাটা খুব পরিষ্কার, মেশিনগুলো আধুনিক, সবকিছুই নতুন।
মালিক প্রথম দিন হেসে বলেছিল, ভালো কাজ করো, সব ঠিক থাকবে। নাজমা মন দিয়ে কাজ শুরু করল। এখানেও তার হাতের জাদু কাজ করল। গ্রাহকরা খুশি, ম্যানেজার সন্তুষ্ট। প্রথম মাসের বেতন পাওয়ার দিন নাজমা কেঁদে ফেলেছিল। সে টাকা হাতে নিয়ে প্রথম কাজ করেছিল, ছেলের জন্য জামা কিনেছে। ভিডিও কলে রিহান জামাটা পরে দেখিয়েছিল। নাজমে ছিল সব কষ্ট সার্থক। কিন্তু সুখ বেশিদিন থাকে না। একদিন সকালে ম্যানেজার ডেকে বলল, কাজ কমে গেছে। আরেকদিন বলল,
এই মাসে বেতন দেরি হবে। এরপর একদিন সোজা কথাটা এলো, তোমার আর প্রয়োজন নেই। নাজমা বিশ্বাস করতে পারেনি। সে বলেছিল, আমি তো খারাপ কাজ করিনি। ম্যানেজার চোখ না তুলে বলেছিল, এটা ব্যবসা।
সেই দিন নাজমা প্রথম বুঝল, বিদেশে ভালো কাজ করলেই নিরাপত্তা পাওয়া যায় না। তার পাসপোর্ট তখনও মালিকের কাছে, চাকরি নেই, বেতন নেই। ভাড়ার ঘরে বসে নাজমা হিসাব করতে লাগল, কয়দিন চলবে। প্রতিদিন সকালে সে নতুন নতুন জায়গায় যেত। কোথাও কাজ নেই, কোথাও বলে লোক লাগবে না।
কয়েক জায়গায় অদ্ভুত দৃষ্টিতে তাকানো হতো। নাজমা বুঝত, এই তাকানোটা স্বাভাবিক না। রাতে ঘরে ফিরে সে ফোনে কথা বলত, কিন্তু সালমানকে সব বলত না। সে শুধু বলত, কিছুটা সমস্যা হচ্ছে, কিন্তু ঠিক হয়ে যাবে। ফোন রেখে সে অনেক রাত কাঁদত। ঠিক তখনই একজন পরিচিত লোকের মাধ্যমে একটা প্রস্তাব এল। এক ধনী পরিবারের বাড়িতে বাচ্চাদের দেখাশোনা, বেতন আগের চেয়ে বেশি, থাকা খাওয়া সব ফ্রি। নাজমা দ্বিধায় পড়েছিল, কিন্তু বিকল্প কিছু ছিল না। সে রাজি হল। বাড়িটা ছিল বিশাল।
ভেতরে ঢুকেই নাজমার দম আটকে গেল। মার্বেলের মেঝে, বড় বড় আয়না, নীরবতা। বাচ্চা দুটো ভালো, তাদের সঙ্গে সময় কাটাতে নাজমার ভালোই লাগত। কিন্তু বাড়ির কর্তা, তার চোখে সবসময় একটা অদ্ভুত কৌতূহল। প্রথমে কথাবার্তা স্বাভাবিক, তারপর ধীরে ধীরে ব্যক্তিগত প্রশ্ন। তোমার স্বামী কি করে? তুমি কি সুখী? নাজমা উত্তর দিত, কিন্তু অস্বস্তি বাড়তে লাগল। একদিন
কিন্তু সাহস পেল না। গ্লাসটা হাতে নিয়ে এক চুমুক দিতেই তার মাথা ঘুরে উঠল। তারপর সব অন্ধকার। জ্ঞান ফিরল অচেনা ঘরে। শরীর ব্যথায় ভরা, মাথা কাজ করছে না। সব বুঝতে তার বেশি সময় লাগেনি। সে উঠে বসতে চেয়েছিল, কিন্তু শরীর সাড়া দিচ্ছিল না। চিৎকার করতে চেয়েছিল, কিন্তু গলা দিয়ে শব্দ বের হয়নি। সেদিন নাজমার ভেতরে কিছু একটা মরে গেল। পরদিন বলা হল, চুপ থাকো। পাসপোর্ট দেখানো হল, হুমকি দেওয়া হল, আইন তোমার পক্ষে না, এক কথা বললে তোমার জীবন শেষ।
নাজমা বুঝে গেল সে ফাঁদে পড়েছে, একটা গভীর ভয়ঙ্কর ফাঁদে। এই ঘটনা একবার না, বারবার। নাজমা গুনতে ভুলে গেল কয়দিন কয় রাত। সে আয়নায় তাকাত না, নিজেকে দেখলে ভেঙে পড়ত। রিহানের ছবি দেখে সে শুধু ভাবত, আমি যদি বাঁচি তোর জন্যই বাঁচব। একদিন রান্নাঘরে আরেকজন নারীর সঙ্গে তার চোখে চোখ পড়ল। সেই চোখে একই ভয়। কিছু না বলেও দুজন দুজনকে বুঝে গেল। সেই দিন থেকেই নাজমার ভেতরে একটা ছোট সাহস জন্মাতে লাগল। নাজমা এখন দিন গোনে না, কারণ দিন গোনার মানে হল
কতদিন সে এই নরকে আছে তার হিসাব রাখা। সে শুধু সকালে চোখ খোলে আর রাতে চোখ বন্ধ করে। এর মাঝখানে যা ঘটে সেটাকে সে জীবন বলে মানতে চায় না।
বাড়িটা বাইরে থেকে রাজপ্রাসাদের মতো, কিন্তু ভেতরে ঢুকলে নাজমার কাছে সেটা একটা খাঁচা। প্রতিটা করিডোর, প্রতিটা দরজা, সবই যেন তাকে মনে করিয়ে দেয় সে স্বাধীন না। সকালবেলা নাজমা উঠে বাচ্চাদের দেখাশোনা করে। বাচ্চারা তাকে ভালোবাসে। ওদের হাসিতে নাজমার বুকের ভেতর হালকা ব্যথা করে। সে ভাবে, আমার রিহানও এমন হাসত।
কিন্তু এই হাসির আড়ালেই তার ভেতরে জমে থাকে ভয়, কারণ সে জানে রাত নামলেই সব কিছু বদলে যায়। দিনের আলোয় এই বাড়ি ভদ্র, রাতের অন্ধকারে এই বাড়ি ভয়ঙ্কর। প্রতিদিন সন্ধ্যার পর নাজমার বুকের ভেতর একটা অজানা আশঙ্কা জমে, আজ ডাক আসবে নাকি আজও। এই অনিশ্চয়তা শরীরের যন্ত্রণার চেয়েও বেশি ভয়ঙ্কর। একদিন সকালে নাজমা বাথরুমে আয়নার সামনে দাঁড়াল। অনেকদিন পর নিজেকে ভালো করে দেখল। চোখের নিচে কালো দাগ, মুখে কোনো উজ্জ্বলতা নেই। এই মুখটা সে চিনতে পারছে না। হঠাৎ তার মনে হল, আমি কি আস্তে আস্তে হারিয়ে যাচ্ছি? সে আয়নায় হাত রাখল, নিজেকে বলল, না, আমি এখনও আছি। এই কথাটা সে বারবার বলল, যেন নিজেকেই বিশ্বাস করাতে চায়। রান্নাঘরের সেই নারী যার চোখে সে নিজের ভয় দেখেছিল, তার নাম সামিরা। সামিরা খুব কম কথা বলে, কিন্তু তার চোখ সব বলে দেয়। একদিন খুব ভোরে যখন বাড়ির সবাই ঘুমিয়ে, সামিরা ফিসফিস করে বলল, তুমি নতুন? নাজমা প্রথমে ভয় পেয়েছিল, কিন্তু তারপর মাথা নাড়ল।
সামিরা আর কিছু বলল না, শুধু একটা কথা বলেছিল, নিজেকে শক্ত রাখো। এই কথাটা নাজমার বুকের ভেতর গেঁথে গেল। কয়েকদিন পর এক রাতে সামিরা নিজেই কথা শুরু করল। সে বলল, তুমি একা না। নাজমার বুক থক করে উঠল। সামিরা বলল, এই বাড়িতে আমরা অনেকেই এসেছি, সবাই একইভাবে। নাজমা বুঝতে পারছিল এই কথা বলা মানেই বিপদ, তবুও সে শুনছিল। সামিরা বলল, কিছু মেয়ে আর ফেরত যায়নি। এই কথায় নাজমার শরীর ঠান্ডা হয়ে গেল। সে ফিসফিস করে জিজ্ঞেস করল, মানে?
সামিরা চোখ নামিয়ে বলল, মানে কেউ খোঁজ নেয়নি। সেই রাতের পর নাজমা আর ঘুমাতে পারছিল না। সে যখন চোখ বন্ধ করত, রিহানের মুখ ভেসে উঠত। সে ভাবত, আমি যদি মরে যাই, আমার ছেলেটা কি করবে? এই প্রশ্নটা তার ভেতরে আগুন ধরিয়ে দিল। এক রাতে সে সাহস করে বলল, আমি যেতে চাই। উত্তরে সে হেসে বলেছিল, তুমি যাওয়ার জায়গা জানো?
তার হাতে পাসপোর্ট দেখিয়ে সে বলেছিল, এটা আমার কাছে। সেই মুহূর্তে নাজমা বুঝে গেল, কাঁদলে চলবে না। পরের দিন নাজমা আর সামিরা
একটু বেশি কথা বলল, চুপচাপ, খুব সাবধানে। সামিরা বলল, একটা উপায় আছে। নাজমা তাকিয়ে রইল। সামিরা বলল, সবাই যদি একা থাকে, কেউ বাঁচে না। এই কথাটা নাজমার মাথায় ঘুরতে লাগল। সে বুঝল, এই জায়গায় ভয় ভাগ না করলে ভয় জিতে যাবে। একদিন দুপুরে বাড়ির কর্তা বাইরে গিয়েছিল। এই সুযোগ খুব কম আসে। সামিরা নাজমাকে ডেকে নিল। তার হাতে একটা পুরনো ফোন। সে বলল, এই নম্বরটা মনে রাখো। নাজমা নাম্বারটা মনে গেঁথে নিল। সামিরা বলল, যদি কখনো সুযোগ পাও, কল দিও।
নাজমার গলা কাঁপছিল। সে বলল, ধরা পড়লে? সামিরা ধীরে বলল, তাহলে তো এমনিতেই শেষ। এই কথার ভেতরে একটা কঠিন সত্য ছিল। এর পরের দিনগুলো আরও ধীরে কাটতে লাগল। নাজমা বুঝতে পারছিল সে বদলাচ্ছে, আগের মতো ভেঙে পড়ছে না। ভয় আছে, কিন্তু ভয়ের ভেতরে এখন একটা উদ্দেশ্য আছে। সে বেঁচে থাকতে চায়, শুধু নিজের জন্য না, রিহানের জন্য। এক রাতে বাড়িটা অস্বাভাবিকভাবে নীরব। নাজমার বুক কেঁপে উঠল। এই নীরবতা ভালো কিছুর ইঙ্গিত দেয় না। হঠাৎ একটা গাড়ির শব্দ,
তারপর দরজার শব্দ। সবকিছু যেন কিছু একটা ঘটতে যাচ্ছে। নাজমা আর সামিরা চোখে চোখ রাখল। কেউ কিছু বলল না, কিন্তু দুজনেই বুঝে গেল, সময় খুব কাছে। সেই রাতটা অন্যরকম ছিল। নাজমা বুঝতে পারছিল, এই নীরবতা স্বাভাবিক না। বাড়ির ভেতরে কেউ জোরে কথা বলছে না, কেউ হাসছে না, এমনকি বাচ্চারাও অস্বাভাবিকভাবে চুপ। এই চুপ থাকা ঝড়ের আগের নীরবতার মতো। নাজমার বুক ধকধক করছিল। রাত অনেকটা পেরিয়ে গেলে নাজমার দরজায় ধাক্কা পড়ল। এই ধাক্কার শব্দ তার ভেতর কাঁপন ধরিয়ে দিল। সে জানত এই ডাক মানে কি। দরজা খুলতেই চেনা সেই কণ্ঠ, চলো। নাজমা এক সেকেন্ডের জন্য সামিরার কথা মনে করল। ফোন নম্বর, এইটাই হয়তো শেষ সুযোগ।
হাঁটতে হাঁটতে নাজমা ইচ্ছে করে পিছিয়ে পড়ল। সে বলল, বাথরুমে যেতে হবে। কিছুক্ষণ চুপ, তারপর অনুমতি। এই কয়েক সেকেন্ডই তার জীবনের সবচেয়ে দামি সময়। বাথরুমে ঢুকেই হাত কাঁপতে কাঁপতে সে ফোনটা বের করল, নম্বরটা ডায়াল করল, কল গেল। একটু পর একজন পুরুষ কণ্ঠ, হ্যালো। নাজমা ফিসফিস করে বলল, আমি সাহায্য চাই।
এই কথাটা বলতে তার গলা ভেঙে যাচ্ছিল। হঠাৎ দরজায় জোরে ধাক্কা। এত দেরি কেন? নাজমা আর কিছু বলার সুযোগ পেল না। কলটা কেটে গেল। সে ভাবল, সব শেষ। কিন্তু অজানা একটা শান্তি তার বুকের ভেতরে ঢুকে পড়ল। সে চেষ্টা করেছে। আর ঠিক তখনই বাইরে হঠাৎ গাড়ির শব্দ, তারপর জোরে জোরে চিৎকার। ভাষা সে বুঝতে পারছে না, কিন্তু টোনটা বোঝা যায়। দৌড়াদৌড়ি, চেঁচামেচি। নাজমার দরজা খুলে গেল। সে ভয়ে চোখ বন্ধ করে ফেলেছিল, কিন্তু যখন চোখ খুলল, সামনে ইউনিফর্ম, পুলিশ।
নাজমা বুঝতে পারল না সে কখন মেঝেতে বসে পড়েছে। তার শরীর কাঁপছিল। একজন নারী পুলিশ তার সামনে বসে আস্তে করে বলল, তুমি এখন নিরাপদ। এই কথাটা শুনেই নাজমা আর ধরে রাখতে পারল না। সে কেঁদে ফেলল। এভাবে এতটা কেঁদেছে সে কখনো কাঁদেনি। সেই রাতে আরও অনেক মেয়ে উদ্ধার হল, সামিরাও। একজন আরেকজনের দিকে তাকিয়ে কেউ কিছু বলছিল না, শুধু চোখে চোখে একটাই কথা, আমরা বেঁচে গেছি। তদন্ত চলল, বাড়ির কর্তা ধরা পড়ল, চক্রের আরও নাম বেরিয়ে এলো। সবকিছু শেষ হতে সময় লাগল।
কিন্তু নাজমার জন্য সবচেয়ে বড় বিষয় ছিল সে আর বন্দি না। কয়েক মাস পর নাজমা দেশে ফিরল। এয়ারপোর্টে নামার সময় তার হাঁটু কেঁপে যাচ্ছিল। এই মাটিতে নামার দিনটা সে কল্পনাও করেনি। রিহান দৌড়ে এসে মাকে জড়িয়ে ধরল। নাজমা ছেলেকে বুকে নিয়ে চুপচাপ দাঁড়িয়েছিল। এই বুকের ভেতর এতদিন ধরে জমে থাকা সব ভয়, সব কষ্ট আস্তে আস্তে গলতে লাগল। নাজমা আগের মতো মানুষ না। সে হাসে, কিন্তু সেই হাসির ভেতরে অনেক গল্প লুকানো। সে এখন অন্য নারীদের পাশে দাঁড়ায়, কথা বলে,
সতর্ক করে, সাহস দেয়, কারণ সে জানে একটা ভুল সিদ্ধান্ত কত বড় অন্ধকার ডেকে আনতে পারে। এই গল্পটা শুধু নাজমার না, এই গল্পটা হাজারো অচেনা মুখের, যারা ভালো জীবনের আশায় ভুল পথে পা দেয়, যাদের কণ্ঠ অনেক সময় শোনা যায় না। যদি এই গল্পটা একজন কেউ থামায়, একজন কেউ সাবধান করে, তাহলে এই কষ্টের মানে আছে।